সব গুঞ্জন উড়িয়ে দিয়ে শাকিব খান তার মা বাবার কথায় বসলেন বিয়ের পিঁড়িতে। এবার মা বাবার কথার মেনে নিয়ে শাকিব খান আবারও বিয়ে করে ফেললেন। ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে আমাদের সঙ্গে থাকুন। বর্তমানে চলছে শাকিব খানের বিয়ে নিয়ে অনেক আলোচনা সমালোচনা। অন্যদিকে শাকিব খান রয়েছেন খুবই ব্যস্ত বর্তমানে। কলকাতায় শুটিংয়ের কাজে রয়েছেন শাকিব খান। ফিরে এসেছেন আবার তার বিজনেসের একটা অনুষ্ঠানে। সেখানে উপস্থিত হয়েছেন অনেক তারকাদের সাথে। সাথে ছিলেন পরিমণি, সাকিব আল হাসান, আরও ছিলেন অনেকেই উপস্থিত। সবাই মিলেমিশে অনুষ্ঠানটি শেষ করেছেন। অন্যদিকে বেশ কিছুদিন ধরে চলছে শাকিব খানের গুঞ্জন বিয়ে নিয়ে। শাকিব খানকে নিয়ে চলছে আলোচনা সমালোচনা মিডিয়ায়। মিডিয়ায় কান পাতলেই এগুলো শোনা যাচ্ছে। শাকিব খানের মা বাবা শাকিব খানকে কড়া নির্দেশ দিয়েছেন, এত আলোচনা সমালোচনা আর শুনতে পারি না, এবার তুমি এই আলোচনা সমালোচনা দূর করো, ঠিকমতো মিডিয়ার সামনে প্রকাশ করো তোমার বউকে, জীবনসঙ্গী হিসেবে কাকে বেছে নিয়েছো। মা বাবার কথা মেনে এবার বিয়ের পিঁড়িতে বসবেন শাকিব খান। মা বাবা যেই মেয়েকে পছন্দ করবে তাকে নিয়েই সংসার বাঁধবে শাকিব। নিজের জীবনে নিজে ডিসিশন নিয়েছিল, সবকিছু এলোমেলো হয়ে গিয়েছে। এখন মা বাবা যা বলবে সেগুলোই করতে রাজি শাকিব খান। ভিউয়ার্স, আগামীতেই আমরা দেখতে পাবো শাকিব খান তার মা বাবার পছন্দের মেয়েকে বিয়ে করবে। অন্যদিকে অনেকেই বলছেন শাকিব খানের পরিবার শুধু অপু বিশ্বাসকেই পছন্দ করে, তার মা বাবার প্রিয় হলো অপু বিশ্বাস। আগামী কোরবানি ঈদেই অপুর সাথে বিয়ে দিবে শাকিব খানের মা বাবা শাকিবকে। শাকিব খানের জীবন এখন।